অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিয়ে আজকে আপনাদের সামনে আসছি আমরা। আসিয়া হত্যার বিচার চেয়ে আমরা আসছি। এই যে আসিয়া ছয় তারিখে মারা গেল, তারপর থেকে আমরা যেই যে রাজু ভাস্কর্য পুরো বিশ্ববিদ্যালয় ফেটে পড়লাম, কি লাভ হইল তাতে? আজকে সকালেও রামপুরায় আজকে একই রকম পিতার হাতে ধর্ষিত হয় একটা মেয়ে। মেয়েদের ধর্ষণ যদি একমাত্র একমাত্র ঠিকানা হয়, তাহলে মেয়ে হয়ে জন্মানোটা এই দেশে একটা চরমতম অপরাধ। আমি আপনাদের সবার কাছে একটা অনুরোধ রাখতে চাই, আমাদের আমরা যে আন্দোলনটা করছি সেটার সাথে আপনারা একাত্মতা পোষণ করুন এবং আমাদের আসিয়ার জন্য আপনারা সবাই দোয়া করুন। ধন্যবাদ।
আমরা সকলেই জানি আমার বোন আসিয়া যাকে ধর্ষণ করে মারা হয়েছে, আমরা তার বিচারের জন্য এখানে আজকে জড়ো হয়েছি। আমার একটাই প্রশ্ন স্বরাষ্ট্র আইন উপদেষ্টার কাছে, আমরা যে এখানে এতবার দাঁড়াই আপনাদেরকে চোখে পড়ে না? আমরা বিচার চাই, ধর্ষণের বিচারের জন্য বারবার দাঁড়াই। একটি দেশের নারী হয়ে কি আমাদের এতটুকু প্রাপ্য নাই যে আমরা ধর্ষকের বিচারের শাস্তি আমরা দেখে যেতে পারি? কেন ধর্ষকের শাস্তির বিচার হবে না? আমরা দেখি যে কত ধর্ষণ বাংলাদেশে হয়, কিন্তু পরে আমরা দেখি কেউ জামিন পেয়ে ছাড়া পেয়ে যায়, কাউকে মুক্ত করে দেওয়া হয়। এমন কেন হবে? আমরা চাই আমার বোন আসিয়ার বিচার যেন খুব দ্রুত সময়ে কার্যকর হয়, তার ফাঁসি হতেই হবে।
আসিয়ার কথা, আসিয়ার যে নিউজ, সে নিউজ পুরোটা আমি কখনো পড়তে পারি নাই। আসিয়ার যে ভিডিও, সে ভিডিওটা আমি কখনো দেখতে পারি নাই। কারণ ওইটা দেখতে গেলে যতটুকু সাহসের প্রয়োজন হয়, যতটুকু হচ্ছে যন্ত্রণা সহ্য করার প্রয়োজন হয়, ততটুকু সহ্য শক্তি আমার নাই। আমার মনে হয় ওখানে কারো নাই। কারণ অতটুকু একটা ফুলের মতো বাচ্চা যখন কাতরায়, তখন এই রাষ্ট্র যখন চুপচাপ ওই কাতরানো দেখে, আমরা যখন দেখি, তখন আমাদের শুধু নিষ্ফল একটা হচ্ছে মানে আস্ফালন ছাড়া আর কিছু করার থাকে না। ওইটাই আমরা করে যাচ্ছি। সেই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে এবং সেটার যে বিচারিক প্রক্রিয়া সেটা যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। আমরা বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে চাই, কিন্তু ততক্ষণ পর্যন্ত শ্রদ্ধাশীল থাকতে চাই যতক্ষণ পর্যন্ত ওই আইন ধর্ষকদের বিচার করতে পারবে।